Hello viewers, আসসালামু আলাইকুম। আমি ডাঃ নুসরাত জাহান দৃষ্টি কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং sexual health educator হিসেবে আমার verified YouTube channel Sexedu with Dr Drishtiর সাথে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে বেটার সেক্স লাইফ টিপস সম্পর্কে, অর্থাৎ কিভাবে কি কি পদ্ধতি অবলম্বন করলে তাদের যৌন জীবনটা আরেকটু ভালো হবে, আরেকটু স্বাস্থ্যকর হবে, নিরাপদ হবে, সুন্দর হবে, সেই তথ্যগুলো সম্পর্কে আজকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবসময় বলে থাকি 4C সম্পর্কে, অর্থাৎ কনসেন্ট, কমিউনিকেশন, কমফোর্ট, কন্ডম, এই বিষয়গুলো সবাই জানেন। তারপরে আবার পুনরায় বলছি যে যে কোনো দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের মাঝে এই 4টা সি খুবই গুরুত্বপূর্ণ। দুজনের মধ্যে অবশ্যই একটা কনসেন্ট থাকতে হবে, অনুমতি থাকতে হবে, জোর করা যাবে না। এবং কমিউনিকেশন, অবশ্যই নিজেদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে হবে, যেন দুজন দুজনের মনের ভাবটা বুঝতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যদি বাচ্চা গ্রহণ করতে না চান সেক্ষেত্রে অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। এবং কমফোর্ট, অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করার ব্যাপার আছে। যদি আপনি কমফোর্ট ফিল না করে থাকেন বা স্বাচ্ছন্দ্য অনুভূত না করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কোনো কিছুই কিন্তু আপনাকে যত ভালো জিনিসই দেয়া হোক না কেন বা ওই পরিবেশটা যতই আপনার জন্য ভালো হোক না কেন, আপনি কিন্তু সেটা সাদরে গ্রহণ করতে পারবেন না। সেই জন্যই প্রত্যেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেস। মেন্টাল ফিটনেস বলতে আমরা বোঝাচ্ছি যে মানসিকভাবে কতটুকু আপনারা দুজনের কতটুকু কাছে আছেন। এবং এই মেন্টাল ফিটনেসের মধ্যে অনেকগুলো বিষয় চলে আসে, যেমন নিজেদের মধ্যে একটা অ্যাফেকশন, লাভ, এই প্রত্যেকটা জিনিস, অর্থাৎ ভালোবাসা কতটুকু আছে, বিশ্বাস কতটুকু আছে, শ্রদ্ধাবোধ কতটুকু আছে, এই প্রত্যেকটা বিষয়। এবং পাশাপাশি আমরা বলে থাকছি যে ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন, জীবনধারার যে হচ্ছে মান উন্নয়ন বা স্বাস্থ্যকর জীবনধারা। আমরা বলছি যে আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন অর্থাৎ দুশ্চিন্তা এবং হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা থেকে বিরত থাকার চেষ্টা করুন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, শারীরিক পরিশ্রম করুন যতটুকু পরিশ্রম করা দরকার, কিংবা আপনি যে খাদ্যটা খাচ্ছেন সেটা যেন পুষ্টিকর খাবার হয়ে থাকে, আপনি যে খাদ্যটা গ্রহণ করার চেষ্টা করছেন। এবং পাশাপাশি আপনি পরিমিত পরিমাণে পানি পান করছেন কিনা, অর্থাৎ এই যে lifestyle modification, healthy lifestyle, এটা আসলে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা দাম্পত্য জীবনের জন্য। স্বামী স্ত্রী উভয়ের মাঝে যৌন জীবনটাকে যখন আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে চাবেন তখন আপনাদের এই প্রত্যেকটা বিষয় মাথায় রাখতে হবে। নারী পুরুষ অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা যখন বিভিন্ন ধরনের হয়তোবা যৌন উত্তেজক কোনো কিছু দেখছেন বা কোনো কিছু তারা হচ্ছে মেনে চলার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে অনেক সময় তারা একটা কাল্পনিক জগতে চলে যান এবং তাদের মধ্যে তারা একটা অন্যরকম চিন্তা ভাবনা বা নিজেদের একটা কাল্পনিক জগৎ তৈরি করে থাকেন এবং সেটাকে তারা তাদের হচ্ছে বাস্তব জীবনে রূপ দেওয়ার চেষ্টা করে থাকেন। এবং দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট কোনো ক্ষেত্রে হয়তো বা, যেমন ধরুন যে নারী বা পুরুষ বা স্বামী স্ত্রী যে কোনো কারো ক্ষেত্রেই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে তিনি হয়তো বা একটা নির্দিষ্ট যৌন আচরণের প্রতি তার হচ্ছে আকর্ষণ রয়েছে এবং যেটা কিনা হচ্ছে আসলে বাস্তব ক্ষেত্রে সেটা হয়তো বা অনেকেই সেটার প্রতি অভ্যস্ত না বা সেটা স্বাভাবিক না, কিন্তু তিনি সেই অস্বাভাবিক আচরণের প্রতি অভ্যস্ত হয়ে গেছেন এবং সেই আচরণটাই তার কাছে খুবই স্বাভাবিক মনে হচ্ছে এবং যেটাকে আমরা বলে থাকি যে হচ্ছে পারভার্সন, অর্থাৎ সেক্সুয়াল পারভার্সন অনেকের ক্ষেত্রে থাকতে পারে, যেটা কিনা হচ্ছে স্বাভাবিক না, স্বাভাবিক থেকে কিছুটা অস্বাভাবিক যে যৌন আচরণ রয়েছে সেটাকে আমরা sexual পারভার্সন বলে থাকছি।